হ্যাঁ, আমার বাবার বাড়ি তো মাসিমপুরে।
আর আপনার শ্বশুরের নাম কি আজাদ? আসলে উনি আমাকে পাঠিয়েছে ভোটার আইডি কার্ডটা নিতে।
কেন?
আমি জানি না তো কি জন্য আমাকে বললো যে যা বললে পরে দিয়ে দিবে।
হ্যালো রনি, তোমার একটা ভিডিও দিছি, ওটাকে দেখো, দেখে তারপরে আমাকে জানাও।
কি হয়েছে মানে? এই আমি বিদেশ থেকে কষ্ট করে রক্ত ঘামিয়ে টাকা দেই, আর তুই সেই টাকা দিয়ে ফষ্টি নষ্ট করে বেড়াস। তোকে আজকে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না না না, তুমি এই কাজ করে না।
যা, তুই আমার সামনে থেকে চলে যা বলছি।
বাবা, কি এটা এখানে পড়ে আছে? একটু পানি আনি তো। কি আপনি বাবা?
হ্যাঁ,
উঠুন, উঠে বসুন।
তুমি কি মা?
বাবা, আমার বাড়ি ওই পাশেই।
ও মারে, আমার সওয়াল আমার ঘরের ভিতরে আটকাতে হচ্ছে আজ তিন দিন, কিচ্ছু খাবার দেয় না। আমি চাকরি করতাম, আমার পেনশনের টাকা, আমার সয় সম্পত্তি সব ওরা লিখে লিবে চায়। আমি এটা দেইনি জন্য আমার ঘরের ভিতরে আটকাতে হয়েছে, খাবার দেয় না। আমি আজকে যে কোনোভাবে ঘরের এক কিনার বেড়া কাটিয়ে বাড়াইছি মা। আমার খিদে শরীরটা চলে যাচ্ছে, আমি খারাপের পারতেছি না মা।
কি যে করে মানুষ। চলেন আপনি আমার বাড়িতে চলেন, চলেন আপনি আমার বাড়িতে চলেন। উঠেন
ও মা,
উঠেন, চলেন।
মা, মা গো, মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা আপনি এখানে বসেন।
হ্যাঁ
মা, মা,
কে কি হয়েছে?
মা, উনি একজন অসহায় মানুষ, তিন দিন ধরে না খেয়ে আছে।
উনি কে?
আগে ওনাকে কয়টা খেতে দাও।
কি বলিস, তিন দিন ধরে কিছু খায় না? আচ্ছা ঠিক আছে, তুই ওনার ঘরে নিয়ে যা, আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা মা।
যা ঘরে নিয়ে যা।
বাবা আসেন, আপনি আসেন।
ভাইজান, ভাইজান একটু বাইরে আসেন।
হ্যাঁ পা।
টিউবওয়েল পারে আমি বালতি ভরে রাখছি আপনি গোসলের পানি। এই যে গামছা নেন, গোসল করে আসেন,
আচ্ছা
তারপর আমি আপনার জন্য ভাত বাড়তেছি।
মারে, এই যে তুমি সেবা করে আমাকে তুমি সুস্থ বানাইলে, আমার তো জীবনে ময় আমি ছাড়িয়ে দিয়েছিলাম মা, হয়তো কখন জানি আমি মারা যাব। তোমার তুমি যত সেবা করলে, তোমার চাই একটু যদি সেবা আমার সওয়াল আমার বেটার বউ আমাকে করতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত।
আপনি আর কান্না করেন না বাবা, পৃথিবীতে ভালো মন্দ মিলেই পৃথিবী।
আমা আচ্ছা মা, এই যে খালি তোমাকে দেখি, তোমার মাকে দেখি, তোমার বাবাকে দেখি না, তোমার বাবা কোথায় গেছে?
আমার তো পোড়া কপাল বাবা, আমি আমার বাবাকে চোখেই দেখিনি কোনোদিন। জন্মের আগে আমার মায়ের পেটে থুই আমার বাবা মারা গেছে।
মারে, মনে করো তুমি যখন আমাকে বাবা ডাকছো, আমি তোমার আজকের থেকে বাবা, আসল বাবা তোমার, আর তুমি আমার মেয়ে।
বাবা আপনার সেবা যত্ন করেও আমার অনেক ভালো লাগছে। আপনি আমাদের বাড়িতেই থাকবেন।
হ্যাঁ মা, থাকবো তো তোমার বাড়ির ঠিক, তবে আমি একটু বাড়ির যাবো মা, দেখি হয়তো আমার সওয়াল বেটার পর যদি রাগ একটু ভাঙে, হয়তো আমি বাড়িতেই থেকে যাব। তা আমি যাই, তোমার আম্মু আসলে তুমি বলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, থাকো মা, যাই। হ্যাঁ আল্লাহ আল্লাহ।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে চিনতে পারবেন না। আপনার নাম কি তানহা?
হ্যাঁ
আপনার বাড়ি কি মাসিমপুরে?
হ্যাঁ, আমার বাবার বাড়ি তো মাসিমপুরে।
আর আপনার শ্বশুরের নাম কি আজাদ?
হ্যাঁ আজাদ।
আচ্ছা, আপনি কি আহ, কিছুদিন আগে একটা মুরব্বিকে রাস্তার পারে আর কি অজ্ঞান অবস্থায় ছিল, আপনি তাকে তুলে নিয়ে গেছিলেন?
হ্যাঁ নিছিলাম তো,
তার সেবা যত্ন করছিলেন?
করছিলাম তো, কিন্তু আপনি এত কথা কিভাবে জানেন?
আসলে উনি আমাকে পাঠিয়েছে ভোটার আইডি কার্ডটা নিতে।
কেন?
আমি জানি না তো কি জন্য আমাকে বললো যে যা বললে পরে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে নেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা।
হ্যালো রনি, তোমার একটা ভিডিও দিছি, ওটাকে দেখো, দেখে তারপরে আমাকে জানাও, ঠিক আছে? হ্যালো রনি, হ্যাঁ ভাই দেখছো তুমি? আজকে তো তোমারে প্রমাণ সহ দিছি। এর আগে যে কতদিন ধরে এইসব চলতেছে আল্লাহ মাবুদই জানে। আজকে চোখে পড়ছে এই জন্য ভিডিও সহকারে তোমারে দিছি। আমার মুখের কথা তোমার বিশ্বাস নাও হইতে পারে। তুমি সাদা সিধা মানুষ, বিদেশে পড়ে আছো, কত কষ্ট করো, আর তোমার বউ এইদিকে কি করে ওই লোকের সাথে দেখো তাহলে একবার। তোমার বউ পাহারা দিতে গেলে আমার পেট চলবে না নে, ঠিক আছে? আচ্ছা রাখি, ভালো থাইকো।
শোনো, তোমাকে বারবার বললাম যে এখানে যে জায়গাটা দুইটা রুম হয় না, তিনটা রুম করা লাগবে। তিনটা রুম দিয়ে কি করবা? রনির দুইটা রুম হলে হবে না?
আচ্ছা, রনির কি কোনোদিন আর বাচ্চা কাচ্চা হবে না? আমার নাতি পুতি আসবে না, তখন তিনটা রুম দরকার হয় না? তোমার যে আবার কথা, আমাকে তিনটা রুমই করে দাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও আজকে আপনারা দুজনই বাসায়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শুক্রবার ওই জন্য দুজনে বাসায়।
চাচি একটা কথা ছিল,
কি কথা বলো?
এইখানে বলবো না, একটু আসেন আমার সাথে।
যাও না, কি বলে শুনে আসো, যাও।
আচ্ছা আচ্ছা চলো।
ও চাচি, এগুলো কি দেখতেছি? হ্যাঁ,
কি দেখতেছ?
এই রনির বউ এগুলো কি শুরু করছে বলেন তো?
আপনারা তো সারাদিন সকালবেলা চলে যান দুইজনেই, হ্যাঁ? আর ও যে সারাদিন কি করে ওই ছেলেরা নিয়ে ঘরের মধ্যে, সেগুলা C C C C C মুখে আনার মতো না।
হায় আল্লাহ, বলো কি? এসব তো আমরা কিছুই জানি না, আমরা তো সারাদিন অফিসে থাকি, আজকে শুক্রবার, আজকে শুধু বাসায় আছি।
এই জন্যেই তো আপনারা অফিসে চলে যান সকালে, আর তারপরে ওই ছেলেরে নিয়ে ওর রং খেলা শুরু হয়, তা জানেন?
হায় হায়, কি সব কথা। তারপরে
তারপরে সেদিন তো দেখি যে রাত বারোটার সময় ওর ঘরে ডাকছে, সেইগুলা তো আর কি বলবো, নিজের চোখে সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলা কি মুখে আনার মতো কথা? হ্যাঁ,
এগুলা কি সব সত্যি কথা?
আমি নিজের চোখে দেখছি চাচি, সেই জন্যই তো আপনারে বলতে আসছে এগুলা।
ঠিক আছে, তোমার চাচার সঙ্গে আমি এসব বিষয়ে শেয়ার করতেছি, দেখি কি করা যায়।
আর চাচি, আমি যে আপনার এগুলো জানাইছি এগুলা কিন্তু আবার বললেন না কাউরে।
না না না, কাউকে বলবো না।
আচ্ছা।
ঠিক আছে।
তানহা, তানহা, তানহা,
কি গো, তুমি খোঁজ খবর না দিয়ে এইভাবে চলে আসলে
কেন তোকে বলে বলে আসতে হবে আমি কখন আসবো কখন যাব?
কেন? কি হয়েছে?
কি হয়েছে মানে? এই আমি বিদেশ থেকে কষ্ট করে রক্ত ঘামিয়ে টাকা দেই, আর তুই সেই টাকা দিয়ে ফষ্টি নষ্ট করে বেড়াস।
ছি ছি ছি, তুমি কি বলতিছো?
আমি কি বলতেছি আমি সব জানি, আমি জানি বলেই এখন আসছি। আর শোন, তোকে আজকে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না না না, তুমি এই কাজ করে না।
যা, তুই আমার সামনে থেকে চলে যা বলছি। আব্বা, মা, আব্বা,
আরে রনি, কখন আসলি? একবার ফোন দিয়ে আসবি না?
এই তো
রনি, হ্যাঁ কিরে বাবা, কখন আছিস?
এইমাত্রই আসলাম।
বোমা, বোমা, বোমা,
ওকে ডেকে লাভ নাই, ওকে আমি তালাক দিয়ে বিদায় করে দিছি।
ঠিক করছিস, একবারে কাজের মতো কাজ করছিস।
রনি, বাড়িতে এসে যে কাজটা করেছিস না, একদম ঠিক কাম করেছিস। কারণ ওই বোমার জন্যে আমার বাড়ির মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছিল। যে সব কাজ করেছে না, সি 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 সি। আচ্ছা এই বসে গল্প করবা, ও বিমানে আইছে, কোত্থেকে আইছে, ওকে একটু খাইতে দাও। আয় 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 আয়, পরে কথা বলে আয় আয় রনি আয়।
আচ্ছা বাবা, তুই জামা কাপড় স্যার আয়।
কি রে তান্না, কি হয়েছে, কাঁদতেছস কেন? আরে ওঠ।
আমার সব কিছু শেষ হয়ে গেছে মা।
সব
তোমার তোমার জামাই কোত্থেকে যে কি শুনে এসে আমাকে তালাক দিয়েছে মা।
কি বলতেছস? তোরে তালাক দিছে মানে? আমি যতদূর জানি তুই শ্বশুর শাশুড়ি খুব ভালোভাবে সেবা যত্ন করস, সংসারের সমস্ত কাজকর্ম করস, কখনো তাদের সাথে খারাপ ব্যবহার করস না। তাহলে কিসের জন্য জামাই বাবাজি তোরে তালাক দিব? আমার মনে হয় কি নিশ্চয়ই এইখানে কেউ কোনো কুকথা লাগাইছে। তাছাড়া জামাই বাবাজি তো তোরে তালাক দেওয়ার কথা না। মারে, তোরে যদি তালাকই দিয়ে দেয় তাইলে কেমন হইলো? আমি তোরে নিয়ে কিভাবে সংসারে চলুম ক? তোর জীবনটা যে নষ্ট হয়ে গেল।
আমি কিচ্ছুই জানি না মা, ও কোথা থেকে কি শুনে এসে আমার কথা কিচ্ছুই শুনলো না।
আচ্ছা ঠিক আছে মা, কান্নাকাটি করিস না, চল পরে দেখি, আয় ভিতরে। বিআই সাহেব, বিআই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে?
বিআই সাহেব, না এসে তো পারলাম না, জানেনই তো আমার মায়াটা এই বাড়ির থেকে আপনার পোলাটা তালাক দিয়া তাড়াই দিছে। কিন্তু আমি যতটুকু জানি আমার মেয়ে তো কোনো সময় খারাপ কিছু করার মেয়ে না। আমি তো ওরও সে শিক্ষায় বড় করি নাই। আমাদের গোষ্ঠীর একটা নাম ডাক আছে, আর আপনারা কেন তার এরকম করলেন আমি কিছুই বুঝতে পারলাম না।
এই আপনি চুপ থাকেন, লজ্জা করে না আপনার এসব কথা বলতে? উকালতি করতে আসছেন না? নষ্ট পরিবারের মেয়ে একটা, আল্লাহ বাঁচাইছে যে আমার ছেলে আপনার মেয়ে তাড়ায় দিছে, আবার মেয়ের হয়ে উকালতি করতে আসছে, লজ্জাও নেই।
বিআইন সাহেব দেখেন, আপনারা কোথাও কোনো ভুল করতেছেন। আমার মেয়ের আমি সেই শিক্ষায় বড় করি নাই, আর আমার মেয়ে নষ্ট হইতে পারে না। আমার মেয়ের আপনার ছেলে তালাক দিছে ভালো কথা, কিন্তু অপবাদ জানি দেয় না। যে অপবাদ নিয়ে আমার মেয়েটা আমার বাড়ি গেছে, ঠিক মতো খায় না দায় না, শুধু কান্নাকাটি করে।
আহারে, কান্নাকাটি কি কি জন্যে করে আপনি বোঝেন না? যার জন্যে কান্নাকাটি করে তার সাথে আবার বিয়ে দিয়ে দেন, দেখেন সব ঠিক হয়ে যাবে।
না না বিআই সাহেব, এত বড় অপবাদ কলঙ্ক আমাকে দিয়েন না। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকেও একটা সম্মান আছে।
আমি আমার মেয়ের ভালো করেই চিনি।
আচ্ছা থাক থাক, আপনার কথা শেষ হয়েছে? আপনি কি এখন যাবেন নাকি আপনাকে অপমান করে এই বাড়ির থেকে বের করে দেব?
না না বিয়ে সে যতটুকু করার আপনারা তো করছেনই, আমি বুঝতে পারছি। আমাকে কোনো কথাই আপনারা বিশ্বাস করবেন না, তবে আমার দৃঢ় বিশ্বাস উপরে একজন আছে, একদিন না একদিন আপনাদের ভুল ঠিকই ভাঙবে। সেদিন ঠিকই আমার মাইয়াদের জন্য আপনারা পস্তাইবেন, আফসোস করবেন।
আফসোস করবেন।
ঢং
দেশে আর মেয়ে নাই, দেশে আর মেয়ে নাই, খালি উনার মেয়েই আছে। আর আর যত কথা আল্লাহ উনারই শুনবি, যত সব। চলো তো ভিতরে চলো।
ঢং।
জামাই বাবাজি একটু দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কোন মুখে বাবা বলেন, কোন মুখে জামাই বাবাজি বলেন? লজ্জা করেন আপনার? মনে নাই আপনার মেয়ে কি করছে? কি মেয়ে জন্ম দিচ্ছেন আপনি?
না না বাজান, তোমরা আমার মায়াটারে এত বড় অপবাদ কলঙ্ক দিও না। আমার মায়া কেমন আমি ভালো করে জানি। ও সারাক্ষণ তোমার কথা কইতেছে, আমি তোমার হাতে ধরি বাজান।
চুপ করেন, একটা কথা বলবেন না। আপনার মেয়ে সম্পর্কে আপনি কিচ্ছু জানেন না, কি করে বেড়াইছে আমারই ঘরের মধ্যে অন্য পরপুরুষের সাথে, যেটা মুখে আনা যায় না।
সি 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 বাবাজি, তুমি যে কথা কইতেছ ওইটা কওয়াও পাপ শোনাও পাপ। আমি তো আমার মাইয়ার চিনি।
আপনি কিচ্ছু জানেন না। আপনার মেয়েকে জিজ্ঞেস করেন ও কি করে বেড়াইছে, ওই রকম মেয়ের সাথে সম্পর্ক করা যায় না।
বাজান রে, আমার মাইয়াটা ঠিক মতো খায় না, ঘুম আসে না, সারাক্ষণ কান্নাকাটি করে। ও তোমার ছাড়া বাঁচবো না, সারাক্ষণ শুধু তোমার কথা কয়। আমি তোমার হাতে ধরি বাজান, তুমি অন্তত ওর কথা একটু ভাবো।
চুপ করেন, ওই সম্পর্ক নিয়ে আমার সাথে আর কোনোদিন কথা বলতে আসবেন না। জানেন বলছি এখান থেকে।
বাবাজি।
ওগো মিষ্টি মেয়ে, আমি জানি না কি দিয়ে দেব তোমার উপমা, তুমি যেন এই মাটির উপর বিধাতার গড়া এক প্রতিমা। বুঝছাও?
তাসির, তুমি এই যে গান বলো, আমার সঙ্গে কথা বলো, আমার অনেক ভালো লাগে। তুমি না অনেক রোমান্টিক। আর দেখো না, যার সাথে আমার বিয়ে হয়েছে, মানে ওই রনি, আমার সঙ্গে ভালো করে দুইটা কথাও বলে না।
হুম। আরে সোনারে, তোমাকে দেখলি পরেই তো খালি রোমান্স করবে মনে চায়, তুমি কিসের জন্য বোঝো না, খালি নাচতে মন চায়, বোঝো নাই? শোনো, যাই হোক কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যায় পারে, তুমি এক কাজ করো, তুমি বাসায় যাও,
আচ্ছা, তুমি দেখে শুনে থাইকো।
আবার দেখা হবে নি রাত্রেবেলা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আহ কি ভারী মিষ্টি মেয়েটা, দেখলেই ভালো লাগে।
আচ্ছা বসো। আচ্ছা তুমি যে এই দশটা বাজে চলে আসলা, তোমার না বারোটা বাজে আসার কথা?
আরে বাইরে যে মশার মশা, বাইরে কি থাকা যায়, এই জন্যই চলে আসলাম।
তাই বলে আমার শ্বশুর শাশুড়ি তো এখনো ঘুমায় নাই।
আরে সেটা তুমি আমার উপর বাদ দাও, আমার মনে হয় তোমার শ্বশুর শাশুড়ি একবারে ঘুমায় একবারে কেলায় গেছে, ও তাহলে টেনশন করা লাগবে না তোমার, বোঝো নাই? তুমি আর আমি, বোঝো নাই? তানহা, তানহা,
তুমি আসছো,
হ জানোই তো তোমাকে না দেখলে আমার ভালো লাগে না।
কিন্তু এইভাবে দিনের বেলা আসো, কেউ যদি দেখে ফেলে?
আমার কাছে আর দিন আর রাত আছে, খালি তোমাকে দেখতে মনে চায় আমার।
আচ্ছা শোনো, আমার শ্বশুর শাশুড়ি যে কোনো মুহূর্তে বাড়িতে চলে আসতে পারে, তুমি বাড়িতে চলে যাও।
তোমার শ্বশুর শাশুড়ি কিসের জন্য আছে আমি এই জিনিসটাই তো বুঝি না। আচ্ছা ঠিক আছে, আমি আবার পরে আসবো নে, ভালো থেকো।
আচ্ছা রাইতে আসো, যাও এখন যাও।
না, আমি একদম ঠিক করছি, এটাই ওর জন্য প্রাপ্য ছিল। আমার খেয়ে আমার পরে অন্যের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াবে আর আমি ওর সাথে সংসার করব, না, এটাই ঠিক ছিল।
বাসাতে কেউ আছেন? বাসায় কেউ আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি? আপনাকে ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারবেন না। এই বাসায় যে একটা মেয়ে ছিল তানহা নামে, তাকে একটু ডাকেন, তার সাথে আমার কিছু কথা আছে।
তাকে তো আপনি পাবেন না, আমি তোকে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিছি, ও তোর বাড়িতে চলে গেছে।
তালাক দিয়ে বের করে দিছেন মানে? কি বলেন আপনি সব?
হ্যাঁ, আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে ঠিক চেনা চেনা লাগতেছে। ও, এই ভিডিওতে তো আপনাকে দেখছি। এই
বিটিয়ত মানে?
মানে আপনি আমার বউর সাথে খারাপ কাজ করছেন।
আপনি আমার কলার ধরছেন কেন?
কলার ধরছি মানে? আজকে তোকে আমি মেরে ফেলবো, তোর জন্য আমার সংসারে অশান্তি, আমার বউকে তালাক দিছি আমি।
আরে ভাই আরে ভাই শোনেন তো, আপনি আবার আমার আগে কয়টা কথা শোনেন।
তোর কথা শুনবো মানে? তুই এই খারাপের নষ্টের মূল।
আসলে আমি কি করলাম আমি নিজেও জানি না। আমার আগে কয়টা কথা শোনেন। আসলে ভাই এখানে আমি মূলত আসছি একটা কাজে। সে কাজটা হচ্ছে কি, তানহা নামে ওই মেয়েটাকে এই ফাইলটা আর এই ভোটার আইডেন্টি কার্ডটা দেওয়ার জন্য আসছিলাম। আর আমি আসলাম আর আপনি আমাকে ধরে মারধর করলেন।
তোকে মারবো না কি করবো? তুই যে কাজ করছিস তোকে মেরে ফেলা উচিত।
আগে আমার কথা তো আপনি শুনবেন নাকি?
তোর কোনো কথা শুনবে না, তুই যা এখান থেকে।
আচ্ছা আমার কথা আগে শোনেন।
আচ্ছা বল।
ওই মেয়েটা একটা পুকুরের পাড়ে একটা মুরব্বি অজ্ঞান হয়ে পড়েছিল, পরে ওই মুরব্বিকে তানহা নামে ওই মেয়েটা তুলে নিয়ে যায়, সেবা যত্ন করছে এবং ওই মেয়েটা ওই মুরব্বিকে বাপ ডাকছিল। তারপর ওই মুরব্বি ওই মেয়েটাকে মেয়ের চোখে দেখে, আর মারা যাওয়ার আগে আমার কাছে এই ফাইলটা দিয়ে গেছিলো আর বলেছিল যে আমি মারা যাওয়ার পরে এই ফাইলটা যেন যায় ওই মেয়েটাকে আমি দিই। এই কারণে আমি এই ফাইলটা দিতে আসছি। জানেন এখানে কত টাকা সম্পত্তি আছে? তিন কোটি টাকার।
কি বলতেছেন এসব? তিন কোটি টাকা সম্পত্তি আছে, কিন্তু ওই যে আপনার সাথে, তাহলে ওগুলো কি?
আমার সাথে কি? তবে হ্যাঁ, আমি আপনার বাসায় একদিন আসছিলাম, এই যে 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 কার্ডটা দেখছেন না, ওই মুরব্বি আমাকে পাঠাইছিল যে এই কার্ডটা নেওয়ার জন্য। আমি এই কার্ডটা ওই মেয়েটার কাছ থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, কি
তাছাড়া কসম কাটে বলছি ভাই, আমি চিনি না।
কি বলতেছেন এসব? আমি এত বড় একটা ভুল করতে পারলাম? আমার বউকে আমি তো ভাই তালাক দিয়ে ফেলছি, আমি এখন কি করব? আপনি আপনি চলেন, আপনি আমার সাথে যান, আমার বউকে আমি তালাক ফেরত নিয়ে এসে আমার বউকে ঘরে নিয়ে আসতে চাই। আসেন আসেন ভাই, প্লিজ একটু আসেন।
আমি আবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা তুমি কে? তোমার তো চিনতে পারলাম না।
আমাকে আপনি চিনতে পারবেন না আন্টি, আমাদের বাসা অনেক দূরে, আমি এখানে আসছি একটা কাজে।
আর তুমি তুমি এখানে কিসের জন্য আসছো? ও আমার মেয়েকে আরো কলঙ্ক অপবাদ দেওয়ার জন্য আসছো, আর তাও কিনা এই ছেলেটার সাথে করে নিয়ে আসছো? মতলবটা কি তোমার?
না না আম্মা, আমি কোনো মতলব নিয়ে আসিনি, আমি আসলে আমার ভুলটা স্বীকার করতে আসছি।
আরে আপনি আপনি সেই ভাইয়া না?
হ্যাঁ
আজ থেকে তিন চার মাস আগে আমাদের বাড়িতে এসে আপনি আমার আইডি কার্ড নিয়ে গেছিলেন না?
হ্যাঁ,
এখনো আপনি আমার আইডি কার্ড ফেরত দেন নাই কেন?
এই যে আমি আপনার আইডেন্টি কার্ড ফেরত দেওয়ার জন্য আসছি, নেন। আর এই যে এই ফাইলটা নেন, এইখানে ব্যাংক ব্যালেন্স এবং জমির দলিল সহ এখানে প্রায় তিন কোটি টাকার সম্পত্তি আছে। ওই যে আপনি রাস্তার পাশ থেকে একটা মুরব্বিকে উঠায় নিয়ে এসে সেবা যত্ন করে আপনি সুস্থ করেছিলেন না, তাকে আপনি বাবা ডাকছিলেন, তার ছেলে পেলে অমানুষ হওয়ার কারণে তার যা সম্পত্তি আছে সব আপনার নামে লিখে দিয়েছে। আর লিখে দিয়ে গেছিল তিনি বেঁচে থাকা অবস্থায়, আর আমাকে বলছিল যে মারা যাওয়ার পরে আমার এই ফাইলটা যায় তার কাছে দিও, তাই আমি আপনার কাছে দিতে আসছি।
আম্মা আমি আসলে বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলছি। তা না, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
কোনো মাপ হইব না। যখন আমি তোমার বাপ মার কাছে গেছিলাম, আমার মেয়েটার জন্য জোর ভিক্ষা চাইছিলাম, বারবার কইছিলাম আমার মায়েটা কোনো দোষ করে নাই, তোমারও কইছিলাম আমার মায়েটা তোমার ছাড়া বাঁচবো না। কই শুনছিলা? দূর দূর করে অপমান করে আমার খেদাই দিছো। তখন মনে ছিল না? বলছিলাম আমার মায়েটার অপবাদ দিও না, আমার মায়েটা ওরকম খারাপ কিছু করতে পারে না। বিশ্বাস করছিলে আমার কথা? ও এখন তো আমার মাইয়া নিবাই, এখন আমার মাইয়া তালাক ফেরত নিয়ে যাবে তাই না? কারণ আমার মাইয়া যে এখন তিন কোটি টাকার মালিক। শোনো বাবাজি, আমি ভালোর ভালো খারাপের খারাপ, আমি তোমার সাথে আমার মাইয়ার জীবনেও দিব না। আমার মাইয়া এখন তিন কোটি সম্পত্তির মালিক, টাকার মালিক, তোমার থেকে ভালো বংশীয় ঘরে ভালো ছেলের সঙ্গে আমার মাইয়ার বিয়ে আমি দেবো। যাও বেরিয়ে যাও বলতেছি, ছাড়ো ছাড়ো করতেছি।
না না মা, আপনি এই অন্যায় করবেন না।
এরকম মাপ আমিও চাইছিলাম, করছিলাম মাপ, করো নাই। বাইরে যাও, বাইরে যাও করতেছি আমার বাড়ির থেকে। তা না, চল ঘরে চল।
এই যে, এই মেয়ে, তোমার আমরা কি ক্ষতি করেছি বলো, বলো।
এই মহিলাই, আপনার জন্য আমার ছেলের তিন কোটি টাকা লস।
আব্বা, এই মেয়েটা আমাকে ফোন দিয়ে আমার বউয়ের নামে উল্টাপাল্টা কথাবার্তা বলতো, এর জন্য আমার সংসার অশান্তি সৃষ্টি হয়েছে, আমার বউকে তালাক দিয়েছি।
এই মেয়ে শোনো, তুমি একদম একদম সত্যি কথা বলবা। তোমার কি উদ্দেশ্য ছিল যে রনির কাছে তার বোর সম্পর্কে এলোমেলো কথা বলার? একদম একদম সত্যি কথা বলবা। যদি সত্যি কথা বলো তাহলে তুমি বেঁচে যাবা, আর না হলে আমি তোমার নামে দশ কোটি টাকার মানহানি মামলা করব। বলো, বলো তোমার উদ্দেশ্য কি ছিল?
না মানে আমি আসলে অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে আমার ছোট বোনের সাথে রনির বিয়ে দেব, পরে দেখি আপনারা হুট করে তা ওই মেয়েটার সাথে রনির বিয়ে দিয়ে দিছেন। আমি সহ্য করতে না পেরে সবসময় শুধু চিন্তা করতাম কিভাবে ওদের মধ্যে অশান্তি করব। সেই অশান্তি লাগাতে যায় যে এত কিছু হয়ে যাবে এটা আমি চিন্তাও করি নাই। আমি আসলে বুঝতে পারি নাই যে এত কিছু হয়ে যাবে। আমাকে মাফ করে দেন চাচা।
আচ্ছা, তাই বলে একটা মা, একটা ভালো একটা মেয়ের ঘর সংসার ভেঙে তুমি এটা করতে চেয়েছিলে? তোমার তোমাকে দেখে সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। একটা ঘর ভাঙা আর একটা মসজিদ ভাঙা সমান কথা, তুমি কি সেটা জানো?
এই তোমার মতো একটা কুটনি মহিলার বোন আমার বাড়ির বউ হয়ে নিয়ে আসবো, তুমি ভাবলা কি করে? হ্যাঁ, তুমি আমার ছেলের জীবনটা নষ্ট করে দিছো, তিন কোটি টাকা লস করেছো, আর একটা কথা বলবে না। শোনো, ওর নামে মামলাই করে দাও।
হ্যাঁ, তাই করতে হবে।
না চাচা, আপনার দুটো পায়ে পড়ি চাচা, আমাকে মাফ করে দেন চাচা, আমাকে।
এই বাজার, আসলে তোকে যদি মাফ করি তাহলে তোর মতো অসংখ্য মানুষ এই সব কাজ করছে, তাদেরকেও মনে করো ক্ষমা করা হবে, তোর কোনো ক্ষমা নাই, তোর নামে বিচার হবেই।